সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশিম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পুঁজিবাদীরা কতটা অপচয়কারী হয় তার আমি দুটি দৃষ্টান্ত আপনাদেরকে দেখাবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন গোবরের সার। এই গোবরের সার এগুলি এই ক্ষেতে দেওয়া হয় ঠিক একই কায়দায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে অ্যাপেলগুলি, এগুলি সবই সার হিসেবে এখানে পচে গেলে এখান থেকে আবার এই ক্ষেতে দেওয়া হবে। তো এই ক্ষেত খামারে কখনো এরা ইউরিয়া, ফসফেট, পটাশ, সালফেট এগুলি দেয় না। এগুলি ইউরোপিয়ানরা কি করে, বাংলাদেশের জমিগুলি নষ্ট করার জন্য বিক্রি করে। আর নিজ দেশে এরা এমনভাবে চাষাবাদ করে যে এত বেশি ফলন আল্লাহ এদেরকে দেন যেটি আপনি আমি কল্পনাও করতে পারি না। তো খাদ্যদ্রব্যে যত অপচয় সৌদি আরব করে, তারপরে করে ইউরোপ, তারপরে করে আমেরিকা, তারপরে করে কানাডা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড। সব দিক থেকে প্রত্যেকটা খাতে এরা সবাই অপচয় করে। আর আল্লাহ এদেরকে এত বেশি দেন যেটি আপনি আমি কখনো চিন্তাও করিনি। এই যে বাগানগুলি দেখছেন সব ফল ফ্রুটে ভরা, কেউ খাবে না, খাওয়ার লোক নেই। আবার টমেটো টোনের উপরে টোন তারা ফেলায় দেয়, আলু এইভাবে সব অপচয় করে। আর আমাদের দেশে কৃষি খাতে তো ভর্তুকি দেওয়াও হয় না এবং কৃষি নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। সবাই আছে কিভাবে রিবাখর হয়ে টাকা পয়সা কামাই করবে। তো বাংলাদেশি সেবা পার্টি চায় একটি সুষ্ঠু বন্টনের মাধ্যম দিয়ে সকলকে কোটিপতি করতে, আর এটি সম্ভব, কারণ আমাদের দেশে চৌত্রিশ প্রকারের খনিজ সম্পদ রয়েছে। খনিজ সম্পদের অর্থ জনগণের। এটি কোরআনের আট নম্বর সূরা আল আনফালের প্রথম আয়াতে বলে দেওয়া হয়েছে। তদ্রূপ খনিজ সম্পদের অর্থ যখন জনগণ পায় তখন জনগণের খাদ্যের কষ্ট থাকে না, পানীয় জলের কষ্ট থাকে না, পোশাকের কষ্ট থাকে না, ছাদের বাড়ির কষ্ট থাকে না। এজন্যই আপনাদেরকে বাংলাদেশি সেবা পার্টির সাথে দিতে হবে।